সৌর্য আর সায়নের এই চক্রান্তের ব্যাপারে আমি কিছু জানতাম না রুষা। নিজেদের খেয়াল রাখিস, আমি চললাম। তুমি আমাকে এই ঘটনাগুলো আগেও বলতে পারতে Ayan. I trust you always.
Rosewood স্প্রিংসে কোনো বড় কোম্পানি ইনভেস্ট করেছে। এর পপুলারিটি দিনের পর দিন বেড়েই চলেছে। এশিয়ার সমস্ত বড় কনস্ট্রাকশন কোম্পানি এই প্রজেক্টের জন্য উদ্গ্রীব হয়ে আছে। আমি চাই যে কোনো উপায়ে আমাদের কোম্পানি যেন এই প্রজেক্টটা পায়। আর যদি প্রজেক্ট ক্র্যাক করতে না পারো, তবে তোমরা প্রত্যেকে রেজিগনেশন লেটার রেডি রেখো। দাদুর কথায় ভয় পেয়ে যায় সৌর্য। মনে মনে ভাবতে থাকে, চাকরি যদি না থাকে তাহলে মালিক হবে কি করে? আরও একটা কথা, যে এই প্রজেক্টটা ক্র্যাক করতে পারবে তাকে কোম্পানি পুরস্কার হিসেবে দেবে sea facing 6 floor building.
দাদু, রুষার বাবা সিদ্ধার্থ কাকুর আন্ডারে একটা ইঞ্জিনিয়ারদের টিম আছে। উনি তো এখন হসপিটালে। আমরা চাই ওই ইঞ্জিনিয়ারের টিম আমার আন্ডারে কাজ করুক। এই প্রজেক্টের জন্য টিম স্ট্রং হওয়া জরুরি।
বাবার কাছ থেকে এর আগেও অনেক কিছু কেড়ে নেওয়া হয়েছে। এরপর যদি টিমও না থাকে তাহলে উনি কি করবেন?
কাকু এখন হসপিটালে অ্যাডমিটেড রুষা। উনি আর কি করবেন? কবে কাকু সুস্থ হবেন তাও জানা যাচ্ছে না। সৌর্য তো একদমই ঠিক কথা বলছে। সৌর্যর আন্ডারেই ওই টিমের কাজ করা ভালো, তাই না দাদু? বলো।
বেশ, তোমাদের সকলেরই যখন এক মতামত, তবে এই টিম সৌর্যর আন্ডারেই কাজ করুক। This meeting is over, you may go now. সৌর্যকে দেখে বোঝা যায় মনে মনে ও যেন কোনো ছক কষছে। যেভাবেই হোক এই প্রজেক্টটা তাকে পেতেই হবে। না পেলে চাকরি তো যাবেই, সঙ্গে কোম্পানির মালিক হওয়ার স্বপ্ন ভেস্তে যাবে সৌর্য।
জানতে হলে শুনতে থাকুন এই গল্পটি শুধুমাত্র পকেট এফএমে।
লিঙ্কটি রয়েছে ডেসক্রিপশনে।